নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে ওলকপির দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা, একদম নতুন ধরনের রেসিপি। আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এর আগেও আমি ওলকপি রেসিপি ছেড়েছি, আপনারা ভীষণ পছন্দ করেছেন বন্ধুরা। আশা রাখছি এই রেসিপিটাও আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এই রেসিপি আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ওলকপি রেসিপি শীত চলে যাওয়ার আগে অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে বন্ধুরা। তার জন্যে আমি এখানে 3টে ওলকপি ব্যবহার করব। আর এই রেসিপিটা একটু বেশি রান্না করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগবে। আর যারা ওলকপি পছন্দ করেন তাদের তো অপূর্ব স্বাদের একটা রেসিপি তাদের কাছে। আর যারা ওলকপি পছন্দ করেন না তারা কিন্তু চেয়ে চেয়ে খাবেন, এতটাই টেস্ট হয়। আর ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য দেখতেই পাচ্ছেন ওলকপিটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর খুব সহজেই কিন্তু ছাড়ানো হয়ে যায়। তবে ওলকপির পেছনের দিকের অংশটা বেশ শক্ত, সামনের দিকটা কিন্তু নরম আর সুস্বাদু, তাই পেছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দিতে হবে। আর সামনের দিকটা কিন্তু একদমই বাদ দেবেন না, সামনের দিকটা খেতে খুবই সুস্বাদু হয়। এবারে একটা ছোট গ্রেটারের সাহায্যে আমি ওলকপিগুলোকে গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে গ্রেট করে নিচ্ছি। 4টে ওলকপি নিয়েছি, কিন্তু 4টে আমি ব্যবহার করব না, এখানে 3টেই ব্যবহার করব। আর এই রেসিপি এত দুর্দান্ত খেতে হয় বন্ধুরা, আপনারা একবার বানিয়ে খেলে বারবার কিন্তু ওলকপি এইভাবেই বানিয়ে খাবেন। বাড়িতে ওলকপি এলে আগে এই রেসিপির কথাই মাথায় আসবে। দেখতেই পাচ্ছেন এইভাবে 3টে ওলকপি কিন্তু আমি খুব সুন্দর করে গ্রেট করে নেব। আর যারা ওলকপির গন্ধটা পছন্দ করো না তারা এইভাবে গ্রেট করে নিয়ে ওলকপিটাকে খুব ভালো করে চিপড়ে ওলকপির যে রসটা থাকে সেটা ফেলে দেবে, তাতে গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে। আর দিয়ে দিলাম আমি স্বাদ অনুসারে লবণ এর মধ্যে, আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। ঝাল হিসাবে এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিলাম অল্প করে, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা ঝাল বেশি খেতে পছন্দ করলে গুঁড়ো লঙ্কা বা কাঁচা লঙ্কাও এতে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু খেতে দারুণ হবে। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আর ওলকপির গন্ধ যারা পছন্দ করেন না বন্ধুরা, তারা যেভাবে বললাম এইভাবে ওলকপিটাকে লবণ মাখিয়েও কিছুক্ষণ রেখে দিতে পারেন। লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে চিপে রসটা বের করে দিয়ে তারপরে কিন্তু এই মশলাগুলো যোগ করতে পারেন। তাতে কিন্তু যারা ওলকপি পছন্দ করেন তারাও কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে এই রেসিপি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব সুন্দর করে আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়ো বাদ দিয়ে ময়দা ব্যবহার করতে পারেন বা বেসন বাদ দিয়েও ময়দা ব্যবহার করতে পারেন, যেটা পছন্দ সেটা এতে ব্যবহার করতে পারেন। আর একটা চালনির সাহায্যে আমি চেলে নিচ্ছি, অবশ্যই চেলে নেবেন, কারণ চেলে নিলে এই রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে, কোনো দলা পাকিয়ে থাকার সম্ভাবনা থাকবে না, তাই একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন। আর এর মধ্যে যদি কোনো পোকা থাকে তাও সে পোকাটা কিন্তু আলাদা হয়ে যাবে। দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব ময়দা আর বেসনটাকে ওলকপির মধ্যে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর যদি জল জল ভাব থাকে তাহলে আর একটু প্রয়োজনের মতন বেসন কিংবা চালের গুঁড়ো আবারও ব্যবহার করতে পারেন। এবারে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি। নিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, 5 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। ওদিকে মশলাগুলো রেডি করে নিয়েছি। দেখুন 5 মিনিট পরে আবার আমি একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। এতে কিন্তু মশলা আর বেসন আর চালের গুঁড়ো ভালো মতন সেট হয়ে গেছে। দেখুন এবারে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল খুব বেশি কিন্তু তেলে আমি ভাজবো না এগুলোকে, মোটামুটি অল্পই তেল দিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে তেল দিয়েছি। এই অল্প তেলেই কিন্তু অল্প অল্প করে আমি এগুলোকে বড়ার শেপ দিয়ে ভেজে নেবো। আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণে তেলেও ভেজে নিতে পারেন, তবে একটু সময় নিয়ে লাল লাল মুচমুচে করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাব না থাকে। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যেমন পছন্দ সেইভাবে আপনারা ভেজে নেবেন। বেশি ডুবো তেলে যদি ভাজতে চান তাও ভেজে নিতে পারেন, আর এইভাবে অল্প তেলেও ভাজতে পারেন। তবে ডুবো তেলের থেকে এইভাবে একটু অল্প তেলে ভেজে নিলে কিন্তু বেশি ভালো হবে। ডুবো তেলে কিন্তু এই যে বড়াগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, একটু ভালো করে সাবধানে ভাজতে হবে। দেখুন বড়াগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নিলাম। আবারও সর্ষের তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে, দেখতেই পাচ্ছেন কতটা দিয়েছি। দিয়ে আবারও আমি কিন্তু দ্বিতীয় ব্যাচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সমস্ত বড়াগুলোকে ভালো করে লালচে রং ধরিয়ে মুচমুচে করে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নেব। সমস্ত বড়াগুলি আমার ভাজা হয়ে গেছে। আবারও আমি দিয়ে দিলাম সর্ষের তেল। খুব একটা বেশি তেল কিন্তু এতে আমি ব্যবহার করিনি, দেখতেই পাচ্ছেন কতটা তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। দিয়ে আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যাতে 80% মতন আলুটা সিদ্ধ হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। চাইলে আপনারা ঢাকা চাপা দিয়েও ভেজে নিতে পারেন। এবার আলুগুলোকে তুলে নেবো কড়াই থেকে। আবারও আমি দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাও ফোড়ন হিসেবে দিতে পারেন। আমি কিন্তু তেজপাতা, লঙ্কা আর জিরেই ফোড়ন হিসাবে দিয়েছি। দিয়ে ফোড়নটাকে একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়েছি এক চামচ, ছোটো চামচের এক চামচ হবে, আর বড় চামচ হলে বড় চামচের হাফ চামচ ব্যবহার করবেন। আদাটা দিয়ে একটুখানি ভেজে নিতে হবে। নিয়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো, বড় সাইজেরই টমেটো নিয়েছি, কুচিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে টমেটোর পেস্ট ব্যবহার করতে পারেন। এইভাবে কুচানো টমেটো দিয়ে ভালো করে আমি কিন্তু টমেটোটাকে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে টমেটোটা কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। দিয়ে টমেটোর মধ্যে লবণ দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি ঘেটে যাবে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে এইভাবে টমেটোটা খুব সুন্দর হয়ে কিন্তু ঘেটে যাবে। এবারে কিছুক্ষণ টমেটোটাকে ভেজে নিয়ে লবণ দিয়ে এবার আমি অল্প পরিমাণে জল দেবো। এর মধ্যে জল দিয়ে কিছু গুঁড়ো মশলা যোগ করব, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে গুঁড়ো মশলা দেওয়ার আগে জল দিলে মশলাগুলো কিন্তু একদমই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এইভাবে কষিয়ে নেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। ঝাল বেশি পছন্দ করলে বেশি পরিমাণে ঝাল দিতে পারেন। আমি কিন্তু অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়েছি। এবারে মশলাটা কষিয়ে নিয়ে আলুগুলোও দিয়ে দিয়েছি। ভাজা আলুগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রেসিপিটা যত কষাবেন আলুগুলো বা মশলা ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। এবারে দিয়ে দিলাম খানিকটা জল। প্রয়োজন মতন জল দিতে হবে, যেহেতু আমি বড়াগুলো এর মধ্যে দেবো, অনেকটাই জল টেনে নেবে, তাই একটু জল বেশি করেই দিতে হবে, সেটা হিসেব করে দেবেন। তবে খুব একটা ঝোল কিন্তু ভালো লাগবে না, মাখো মাখো হলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট রান্না করব লো ফ্লেমে। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিটের মধ্যেও কিন্তু আমি ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। 10 মিনিট পরে আলুগুলো কিন্তু ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন রঙটা কতটা সুন্দর এসছে। এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। কয়েকটা আলু আমি ঘেটে দিলাম, ঝোলটা একটু মোটা হয়ে গেলে ভালো লাগবে খেতে। এবারে নাড়াচাড়া করে এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনি তো অবশ্যই দিতে হবে। চিনি দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিনিটা আগে দিয়ে দিলাম যাতে এই মিষ্টি ভাবটা বড়াগুলোর মধ্যে আসে।
তাই এবারে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তবে সব বড়াগুলো এর মধ্যে আমি দেবো না, খানিকটা রেখে দেবো শুধু খাওয়ার জন্য। ভাতে, গরম গরম ভাতে বা ডালের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে এরকম বড়া। আমি খানিকটা বড়া দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে আবারও ভালো করে একটু ফুটিয়ে নেবো। আমি কিন্তু পরে কিন্তু আর একটা ওলকপিও আলাদাভাবে বড়া করে নিয়েছিলাম বন্ধুরা। এটা খেতে এতটাই টেস্টি হয়েছে যে চারটে ওলকপি সব কটাই আমি এইভাবে বড়া তৈরি করেছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে হালকা করে নাড়াচাড়া করে নিলাম। এই যে ভাজা বড়া আর এই যে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভাত কিংবা রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন, গরম গরম খেতে দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় তৈরি হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লেগেছে বন্ধুরা। আপনারা অবশ্যই এই শীতে, শীত তো আর নেই, এবারে শীত চলে যাবার পালা, ওলকপিও আর বেশি দিন পাওয়া যাবে না, তাই ওলকপি চলে যাবার আগে, শীত চলে যাবার আগে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।